Hello students, আজকে আমি তোমাদের কাছে সপ্তম শ্রেণীর যে গুণের অঙ্ক রয়েছে, বীজগাণিতিক গুণ, সেই বীজগাণিতিক গুণ এর প্রক্রিয়া নিয়ে আলোচনা করব। তো দেখো, আমি এখানে চারটে কোশ্চেন রেখেছি এবং এই চারটে কোশ্চেনের মধ্যে দিয়েই আমাদের আলোচনা চলবে এবং সেখান থেকে তোমরা বুঝতে পারবে যে কোনটা কিভাবে উত্তর করতে হবে। তো আমি প্রথম কোশ্চেনটাকে কিভাবে করছি দেখো, a plus b into a minus b। আমরা গুণের কতগুলো নিয়ম এর আগে জেনেছিলাম, যে গুণের বিচ্ছেদ নিয়ম, গুণের সংযোগ নিয়ম, হ্যাঁ, তো এই ব্যাপারগুলো আমরা এখানে বিচ্ছেদ নিয়মের প্রয়োগ করব। তো এখানে প্রয়োগটা কিভাবে করব দেখো, দেখো এই যে রাশিটা, এটার সঙ্গে এই রাশিটাকে গুণ করতে বলা হয়েছে। তো আমরা এখানে কি করব, আমরা এখানে প্রথমে এই এ কে দিয়ে এই পুরোটাকে গুণ করব, আবার তারপরে এই বি কে দিয়ে আবার এই পুরোটাকে গুণ করব। তো এই কাজটা আমরা করব, দেখো কিভাবে করা হচ্ছে, a into a minus b এভাবে লিখলাম, plus b into a minus b। তাহলে কি করলাম, একবার এই এ কে দিয়ে এই a minus B কে গুণ করলাম, তারপরে এই প্লাস বি কে দিয়ে আবার a minus B কে গুণ করলাম। এর পরের লাইনে আমরা কি করছি দেখো, এই এ কে দিয়ে এই a minus B কে আমরা গুণ করব কিভাবে দেখো, a আর a গুণ হলে হয় a square minus a R b গুণ হলে হয় ab, একই রকম ভাবে প্লাস b আর a গুণ হলে হয় ab, আর প্লাস a minus a minus b R b গুণ হলে হয় b square. এখন আমরা এখান থেকে একটা জিনিস দেখতে পাচ্ছি যে মাইনাস ab R plus ab দুটোই সমমান কিন্তু বিপরীত চিহ্ন, তাই এরা কেটে যাচ্ছে এখানে। তো এখানে a square minus b square পড়ে থাকছে। এটা একটা সূত্র, তোমরা এর পরবর্তীতে জানতে পারবে যে এটা বীজগণিতের একটি সূত্র, যে a square minus b স্কোয়ারের সূত্র, যেটা হচ্ছে a plus b into a minus b কে বোঝায়। তো এরপর আমরা চলে আসবো পরের কোশ্চেনে। দেখো পরের কোয়েশ্চেনটা রয়েছে 8/9 x square y z একে 3/4 x y square by z দিয়ে গুণ করতে বলা হয়েছে। তো আমরা কিভাবে গুণটা করব, এখানে সবচেয়ে সুবিধা হচ্ছে আমরা এই সংখ্যাগুলোকে আগে নিয়ে গুণটা করব। দেখো 8/9 ইন্টু 3/4, সংখ্যাগুলোকে পাশাপাশি নিয়ে আসলাম। এইবার এই যে চলরাশিগুলো রয়েছে এদেরকে আমরা পাশাপাশি গুণ করব। দেখো x square y z into x y square by z, এখন এখান থেকে দেখো 4 দুগুণে 8, আর এই 3 দিয়ে 9কে কাটলে 3 ত্রিকে 9, তাহলে 2-এর 3 ইন্টু দেখো এক্স স্কোয়ার আর এক্স যদি গুণ হয় তাহলে হয়ে যায় এক্স কিউব, ওয়াই আর ওয়াই এর স্কোয়ার যদি গুণ হয় তাহলে হয়ে যায় ওয়াই কিউব, আর জেড বাই জেড তার মানে কি হচ্ছে জেড আর জেড কাটা যাচ্ছে, তাই এখানে জেড এর আর কোনো মান থাকছে না। তো এখানে কি হলো উত্তর ultimate 2/3 x square x cube y cube. ঠিক আছে, আমরা চলে আসি পরের কোয়েশ্চেনে। দেখো বলা হয়েছে x plus 2 into 3x minus 1। তো এই কোয়েশ্চেনটাও ঠিক এই 1 নম্বর কোয়েশ্চেনটার মতন করেই আমরা অ্যান্সার করব। কি করব, কি বলা হয়েছিল যে এই x কে দিয়ে একবার এই পুরোটাকে গুণ করব, তারপরে এই প্লাস 2 কে দিয়ে আবার এই পুরোটাকে গুণ করব। তো সেটাই করা যাক। তাহলে x into 3x minus 1 plus 2 into 3x minus 1। তো গুণের বিচ্ছেদ নিয়ম, এখানে আমরা কি করব যে x কে দিয়ে একবার 3x কে গুণ করব, আবার মাইনাস দিয়ে x কে 1 দিয়ে গুণ করব। একই রকম ভাবে 2 দিয়ে 3x কে গুণ করব, তারপর মাইনাস দিয়ে 2 দিয়ে 1 কে গুণ করব। তাহলে দেখো x এর আগে প্লাস সাইন আছে, তাহলে প্লাস আর এটাও প্লাস আছে, তাই x into 3x কত হচ্ছে 3x square minus, এখানে যেহেতু প্লাস আছে আর এখানে মাইনাস আছে তাই কিন্তু মাইনাস হচ্ছে, প্লাসে মাইনাসে মাইনাস, x into 1 তাই x plus 3 into 2 6x, প্লাসে মাইনাসে মাইনাস 2 ইন্টু 1 2। তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি দেখো 3x square plus 6x আর মাইনাস x, এখানে আমরা একটা যোগ বিয়োগ করার সুযোগ পাচ্ছি। কেন? কারণ এরা সদৃশ পদ যুক্ত রাশি। তাহলে এখানে সদৃশ পদ হওয়ার জন্য এদেরকে আমরা যোগ বিয়োগ করছি, প্লাসে মাইনাসে মাইনাস অর্থাৎ বিয়োগ করতে হবে, এবং বড় সংখ্যার আগে প্লাস সাইন আছে তাই এখানে প্লাস সাইন বসবে। তাই বিয়োগ করলে কত হচ্ছে, 6টা x এর থেকে যদি একটা x বাদ যায় তাহলে কত পাচ্ছি 5x, তাই তো, মাইনাস 2। তাহলে এটা হচ্ছে আমাদের উত্তর 3x square plus 5x minus 2। এরপর পরের অঙ্কটায় চলে আসি, আজকে লাস্ট অঙ্ক। দেখো এই অঙ্কটা কিভাবে করব, x plus y into 3x minus 2y।
into 4x plus 3y। আমরা এই রকম যদি তিনটে রাশি থাকে আর তাদেরকে গুণ করতে হয় তাহলে সেক্ষেত্রে কি করব? সেক্ষেত্রে ধারাবাহিকভাবে গুণটা করব, অর্থাৎ প্রথমে এই দুটোকে গুণ করব, করে যে ফলটা পাবো সেটা দিয়ে পরেরটাকে গুণ করব। তো আমরা কি করছি দেখো, ঠিক একই রকম ভাবে x দিয়ে এই পুরোটাকে গুণ করছি 3x minus 2y, এবার প্লাস y দিয়ে আবার এই পুরোটাকে গুণ করছি 3x minus 2y, আর এপাশে এই যে 4x plus 3y ছিল একে আমি এপাশে রেখে দিই। তো এখান থেকে আমরা কি পাচ্ছি দেখো, x আর 3x যদি গুণ হয় তাহলে 3x square minus x আর 2y যদি গুণ হয় তাহলে হবে 2xy। আচ্ছা, কেন মাইনাস হলো? কারণ এখানে প্লাস এখানে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস। এবার এখানে দেখো প্লাস y into 3x মানে 3xy, প্লাসে মাইনাসে মাইনাস 2y আর y যদি গুণ হয় তাহলে y square. এই একটা গুণফল পাওয়া যাচ্ছে। আর এরকে আমরা 4x plus 3y দিয়ে এর পরে গুণ করব। এখানে আমরা দুটো সদৃশ পদ দেখতে পাচ্ছি, দেখো minus 2xy plus 3xy, তাহলে এরা সদৃশ পদ, এদের মধ্যে যোগ বিয়োগ হবে। তো আমরা কি করব, কি করতে হয় না 3x square যেমন আছে তো বসলো, এখানে দেখো প্লাসে মাইনাসে মাইনাস, অর্থাৎ বিয়োগ করতে হবে, আর বড় সংখ্যার আগে যে চিহ্ন সেই চিহ্ন বসবে। তো এখানে বড় সংখ্যার আগে তো প্লাস সাইন, তাই প্লাস বসিয়ে দিয়েছি আমি অলরেডি। আর এখানে বিয়োগ করতে হবে, তাহলে 3-এর থেকে 2 বাদ গেলে শুধু xy পড়ে থাকবে, অর্থাৎ তিনটে xy থেকে যদি দুটো xy বাদ যায় তাহলে xy পড়ে থাকছে একটি, তাই একটি xy কে আমরা 1xy না লিখে শুধু xy লিখব, মাইনাস 2y square. এবার একে আমরা 4x plus 3y দিয়ে গুণ করব। দেখো এবার কিভাবে গুণটা হবে, দেখো এই আগের অঙ্কগুলোর মতনই আমরা এখানেও গুণ করব। এখানে দেখো তিনটে পদ বিশিষ্ট রাশি রয়েছে, ত্রিপদ রাশি, আর তাকে একটা দ্বিপদ রাশি দিয়ে গুণ করছি। তো আমরা কি করব, আমরা এই যে দ্বিপদের এই প্রথম পদটাকে দিয়ে আগে পুরোটাকে গুণ করে নেব, তারপর যোগ দ্বিতীয় পদটাকে দিয়ে আবার এই পুরোটাকে গুণ করব, তাহলে আমাদের এই পুরো গুণের কাজটা সম্পূর্ণ হবে। তো এখানে এই যে দ্বিপদ রাশির প্রথম পদটা কত, 4x, সেটাকে দিয়ে আমরা এই পুরোটাকে গুণ করব।
একই রকম ভাবে প্লাস চিহ্ন দিয়ে, যেহেতু এখানে প্লাস আছে তাই 3y into 3x square plus xy minus 2y স্কোয়ারকে গুণ করব। দেখা যাক কি হয়। 4 ইন্টু 3, 3 4 12, x cube plus 4x square y, এখানে দেখো প্লাস এ মাইনাস এ মাইনাস 8xy square plus 3 3 9, x square y plus 3xy square plus এ মাইনাস এ মাইনাস 3 দুগুণে 6 y cube. তো আমরা এটা পেলাম। এখন আমরা যোগ বিয়োগ করব। তো এইবার আমরা এই যোগ বিয়োগের কাজটা এখান থেকে শুরু করছি। দেখো ঠিক একই রকম ভাবে যদি কোনো বীজগাণিতিক যোগ বিয়োগ করতে বলে, তোমাদের সিলেবাসে রয়েছে প্রথম পার্বিকে যে বীজগাণিতিক যোগ বিয়োগ বা বীজগাণিতিক সরল, আমি যে পদ্ধতি এখন অবলম্বন করব তোমরাও ঠিক সেইভাবেই এগুলো করবে। কি করতে হয় সেক্ষেত্রে? সেক্ষেত্রে আমাদের খুঁজে পেতে হয় হচ্ছে সদৃশ পদগুলোকে। তো দেখতে হবে যে কারা কারা সদৃশ, তাদেরকে পাশাপাশি নিয়ে আসো, এটা হচ্ছে প্রথম রুল। তাহলে এখানে দেখো 4x square y, আর এখানে দেখো এই x square y, আর কোথায় আছে 9x square y আছে, তাহলে প্লাস 9x square y পাশাপাশি রাখলাম। একই রকম ভাবে দেখো মাইনাস 8xy square, আবার দেখো প্লাস 3xy square রয়েছে, তাহলে এই x y square যুক্ত যে পদগুলো তাদেরকেও পাশাপাশি রাখলাম, আর তারপর মাইনাস 6y cube যেমন আছে বসে গেল। এবার দেখো এইবার আমরা কি করব না সদৃশ পদগুলোর মধ্যে যোগ বিয়োগ করব। তো দেখো এখানেও প্লাস আছে, এখানেও প্লাস আছে, প্লাসে প্লাসে প্লাস মানে যোগ করতে হবে। 9 আর 4 13, 13x square y পেলাম। এরপরের লাইনে কি প্লাসে মাইনাসে মাইনাস, অর্থাৎ বিয়োগ করতে হবে, অর্থাৎ 8xy স্কোয়ারের থেকে 3xy স্কোয়ারকে বাদ দেব। তো বাদ দিলে কি পড়ে থাকে না 5xy square পড়ে থাকে। আচ্ছা এখানে চিহ্নটা কি বসবে? বড় সংখ্যা, বড় সংখ্যার আগে যে চিহ্ন আছে সেই চিহ্ন এখানে বসবে, তারপর যে পার্টটা রয়েছে বসিয়ে দেব।
দেখো আমরা উত্তর কিন্তু পেয়ে গেছি। কি পেলাম না 12x cube plus 13x square y minus 5xy square minus 6y cube। এটাকে একটু সাজিয়ে লিখব, 12x cube minus 6y cube plus 13x square y minus 5xy square। এই হচ্ছে আমাদের উত্তর। তাহলে আমরা আজ শিখলাম যে কিভাবে বীজগাণিতিক গুণ সপ্তম শ্রেণীতে তোমরা করবে। শুধু তাই নয়, আমরা কিন্তু এই বীজগাণিতিক গুণ শেখার পাশাপাশি অনেক যোগ বিয়োগ করার নিয়মটাও কিন্তু আমরা শিখে গেছি, তাই না? বীজগাণিতিক গুণের পাশাপাশি আমরা এখানে দেখতে পাচ্ছি যে কিভাবে যোগ বিয়োগ করব, কিভাবে সদৃশ পদগুলোকে পাশাপাশি রেখে তারপর তাদেরকে যোগ বিয়োগ করা যায়, এটাও কিন্তু আমরা এই গুণের মাধ্যমে দেখে ফেললাম। আর একটা জিনিস, আর যে যে বিষয়গুলো শিখলাম সেগুলো কি না, দ্বিপদ রাশি, দ্বিপদ রাশির গুণফল শিখলাম। আমরা দেখলাম যে এই দ্বিপদ রাশির গুণের ক্ষেত্রে একটি পদ দিয়ে এখানে কিভাবে গুণ করতে হয়, আমরা তিনটে রাশির গুণও এখানে দেখলাম। এবং শুধু তাই নয়, একটি দ্বিপদ রাশিকে একটি ত্রিপদ রাশি দিয়ে বা একটি ত্রিপদ রাশিকে একটি দ্বিপদ রাশি দিয়ে কিভাবে গুণ করব সেইগুলোও কিন্তু আজকে আমরা শিখলাম। তো তোমরা এইভাবে প্র্যাকটিস করো, এইভাবে চেষ্টা করো, দেখবে আরো সুন্দরভাবে তোমরা অঙ্কটাকে গ্রহণ করতে পারছো। সকলের ভালো লাগবে, অঙ্ক করতে আগ্রহ জন্মাবে। আর আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর ভালো লাগলে লাইক করতে একটুও ভুলবে না। ধন্যবাদ।